হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে আশা কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, যেখানে দুই সেপ্টেম্বর থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং তোমরা যদি মাধ্যমিক পরীক্ষায় পাশ করে থাকো অথবা মাধ্যমিক পরীক্ষায় পাশ নাও করে থাকো তাহলে এই আশা কর্মী পদে তোমরা আবেদন করতে পারছো। মাধ্যমিক পরীক্ষায় পাস অথবা ফেল যাই তোমরা করে থাকো, এই আশা কর্মী পদে তোমরা নিয়োগ হতে পারবে। সাম্প্রতিক এই আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বারোটি ব্লকের আন্ডারে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে এই আশা কর্মী নিয়োগ করানো হবে। বারোটি ব্লকের আন্ডারে একাধিক গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হবে। কেবলমাত্র মহিলারাই আবেদন করতে পারবে, কোনো রকম পুরুষ ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারছো না। তোমাদের বয়স যদি চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা আবেদনটি করতে পারবে। সম্পূর্ণ অফলাইনে আবেদন করতে হবে, কোনো রকম অনলাইন প্রসেস নেই। আবেদন ফর্মটি ফিল আপ করে নিজে গিয়ে তোমরা জমা করতে পারবে অথবা পোস্ট অফিসের মাধ্যমেও তোমরা জমা করতে পারবে। বারোটি ব্লকের আন্ডারে একাধিক গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হবে। তো এই আশা কর্মী সংক্রান্ত সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব, যেমন কত বেতন দেওয়া হবে, কোথা থেকে তোমরা এই ফর্মটি সংগ্রহ করবে, কোন ঠিকানায় তোমরা জমা করবে, কিভাবে ফর্মটি ফিল আপ করবে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। আবেদন ফর্মটিও কিন্তু পাবলিশ করা হয়েছে, যেটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশনের সঙ্গে পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি লিংক তোমরা পেতে চাও আমাদের ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে লিংক প্রোভাইড করা হবে, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করলে তোমাদেরকে কমেন্ট বক্সে যদি এখানেও কিন্তু লিংক প্রোভাইড করা হবে। তো চলো এই আশা কর্মী নিয়োগ সংক্রান্ত সমস্ত ডিটেলস তোমাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই। তার আগে যারা বাংলা ONLINE TIPS চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। তো চলো আজকের এই আশা কর্মী নিয়োগ সংক্রান্ত তথ্য তোমাদেরকে জানাই। এটি হচ্ছে সে বিজ্ঞপ্তিটি যেটি প্রকাশ করা হয়েছে, অফিসিয়াল নোটিশটি, যেটির মেমো নম্বর তোমরা এই বাঁদিকে দেখতে পাবে এবং ডান দিকে ডেট সহই কিন্তু এই অফিসিয়াল নোটিশটি পাবলিশ করা হয়েছে। তোমাদেরকে কি কি শর্তাবলী মানতে হচ্ছে সবকিছু ডিটেলসে জানিয়ে দিই। তো এখানে কেবলমাত্র মহিলারা আবেদন করতে পারবে, কেবলমাত্র বিবাহিতা, বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলারা আবেদন করতে পারবে এবং প্রার্থীকে অবশ্যই যে স্থানে এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে বা নিয়োগ করা হবে যে স্থানে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়স সীমা তোমাদের তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। তবে তোমরা যদি সংরক্ষিত শ্রেণী হয়ে থাকো, অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি যেমন এসসি এসটি অন্তর্ভুক্ত হয়ে থাকো, তাহলে তোমাদের বয়স যদি বাইশ থেকে চল্লিশের মধ্যে হয় তাহলে তোমরা আবেদনটি করতে পারবে। এবং জেনারেল ক্যান্ডিডেটদের জন্য তোমাদের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এখানে যে অফলাইনে তোমরা আবেদনপত্রটি ফিল আপ করবে তার সঙ্গে কিছু কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট তোমাদেরকে সাবমিট করতে হবে। তো এই নোটিশেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে আবেদনকারীর আবেদনপত্রের সঙ্গে যে সকল সব প্রত্যয়িত প্রতিলিপি জমা করতে হবে, যেমন সেগুলি জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদেরকে জমা করতে হবে। এলাকার বাসিন্দা হিসেবে তোমার ভোটার কার্ডের বা রেশন কার্ডের জেরক্স তোমাকে জমা করতে হবে। তোমার জাতিগত প্রমাণ, তুমি যদি এসসি এসটি হয়ে থাকো সেক্ষেত্রে সার্টিফিকেট দিতে হবে। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট তোমাকে দিতে হবে। গ্রেড ওয়ান, গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো তাহলে তোমাদেরকে প্রমাণপত্র হিসেবে সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। তোমার প্রার্থীর স্বাক্ষর সহ দুই কপি পাসপোর্ট সাইজের ফটো তোমাদেরকে দিতে হবে, যেটি আবেদনপত্রের ছবিতে সামনের দিকে সামনে নিচের দিকে আড়াআড়ি এবং অন্য ছবিটিতে পিছনের দিকে আড়াআড়ি স্বাক্ষর করতে হবে। তো চলো তোমাদেরকে আবেদন ফর্মটি কিভাবে ফিল আপ করবে দেখিয়ে দিই। তো এটি হচ্ছে সে আবেদনপত্রটি যেটি তোমাদের ফিল আপ করে জমা করতে হবে। ডান দিকে যে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ এখানে পাসপোর্ট মাপে সাম্প্রতিক একটি ছবি তোমাদেরকে স্বাক্ষর সহ বসাতে হবে। সেলফ অ্যাটেস্টেড করা একটি পাসপোর্ট সাইজের রঙিন ফটো তোমরা বসাবে, আঠার মাধ্যমে বসাবে, কোনো রকম পিন বা স্টেপল বা সেলাই কিন্তু এখানে করবে না। ডান দিকে যে ঘরটি দেখতে পাচ্ছ এটি অফিস ইউজ অনলি, এখানে কিছু লেখার কোনো দরকার নেই। তারপরে এই উপরের ঘরটিতে তোমরা তোমাদের সাব সেন্টারের নাম লিখে দেবে, আবেদনকারীর নাম, স্বামীর নাম, পিতার নাম বসিয়ে দেবে, তোমার মহকুমার নাম বসিয়ে দেবে, তোমার বসবাসের ঠিকানা, গ্রামের নাম, থানা, পোস্ট, জেলা, পিন, তোমার মোবাইল নম্বর, তোমার উপস্বাস্থ্য কেন্দ্রের নাম বসিয়ে দেবে, তোমার বৈবাহিক স্থিতি কি রয়েছে, তুমি বিবাহিত, বিবাহ বিচ্ছিন্না না বিধবা, সবকিছু লিখে দেবে, যেটি হবে সাব সেন্টার থেকে তোমার বাড়ির দূরত্ব কত লিখে দেবে, তোমার ভোটার এপিক নম্বর বসিয়ে দেবে। এখানে এসসি এসটি যদি সার্টিফিকেট থাকে, তুমি যদি এসসি এসটি সম্প্রদায়ভুক্ত হয়ে থাকো তোমার সার্টিফিকেট নাম্বার দিয়ে দেবে, রেশন কার্ড নাম্বার দিয়ে দেবে। এখানে এক এক দু হাজার পঁচিশ তারিখের ভোটার লিস্ট অনুযায়ী আবেদনকারীর নাম বসিয়ে দেবে, তোমার স্বামীর নাম বসিয়ে দেবে, যারা বিধবা থাকবে তারা পিতার নাম বসাবে, যারা বিবাহ বিচ্ছিন্না থাকবে তারাও কিন্তু পিতার নাম বসিয়ে দেবে। সেখানে বিধানসভা ক্ষেত্রের নাম বসিয়ে দেবে, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর এখানে বসিয়ে দেবে, তোমার পরীক্ষার নাম বসিয়ে দেবে, মাধ্যমিক পরীক্ষা, তোমার বোর্ড কোন বোর্ড থেকে তুমি এই পরীক্ষাটি দিয়েছিলে, কোন বছর দিয়েছিলে, কত নম্বর মধ্যে পরীক্ষা হয়েছিল, কত নম্বর পেয়েছিলে, কত পার্সেন্টেজ হয়েছিল, সবকিছু লিখে দেবে। এখানে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যদি স্নাতক বা স্নাতকোত্তর করে থাকো তাহলে এখানে লিখে দেবে। তাহলে তোমার আবেদনপত্রটি সঠিকভাবে পূর্ণ হয়ে গেল। এখানে সেলফ ডিক্লারেশন পড়ে তুমি এখানে তোমার এখানে স্বাক্ষর করে দেবে, তাহলে কিন্তু তোমার আবেদনপত্রটি ত্রুটিপূর্ণভাবে পূরণ হয়ে গেল। এই ফর্মেও কিন্তু উল্লেখ রয়েছে তোমাকে কি কি সার্টিফিকেট তোমাকে জমা করতে হবে এই ফর্মটির সঙ্গে। অ্যাডমিট কার্ডের জন্য তোমার রঙিন পাসপোর্ট সাইজের ছবি দেবে, পাঁচ টাকার ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম দেবে, মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট বা বয়সের প্রমাণপত্র হিসেবে তোমার বার্থ সার্টিফিকেট দেবে, মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট দেবে, তোমার ভোটার কার্ড বা রেশন কার্ডের জেরক্স দেবে, তুমি যদি এসসি এসটি সম্প্রদায়ভুক্ত হয়ে থাকো সার্টিফিকেট দেবে, তুমি যদি স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হও তাহলে সার্টিফিকেট দেবে, বর্তমান ভোটার তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বর জেরক্স দেবে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে তোমার মার্কশিটগুলো তুমি দিয়ে দেবে। এই সমস্ত কিছু ডকুমেন্ট দিয়ে এবং আবেদন ফর্মটিকে একটি নির্দিষ্ট খামে ভরে পাঁচ টাকার ডাক টিকিট সেখানে লাগাবে এবং তার উপরে তোমার নিজ ঠিকানা লিখে দেবে। তারপরে এটি একটা নির্দিষ্ট ঠিকানায় পাঠালেই কিন্তু তোমার আবেদনপত্রটি গ্রহণযোগ্য হচ্ছে। তুমি এখানে মাধ্যমিক পাস অথবা মাধ্যমিক ফেল যোগ্যতাতে আবেদন করতে পারছো। তবে কিন্তু তোমার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তোমরা আবেদন করতে পারবে। তবে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীদের কিন্তু উচ্চ শিক্ষার কোনো মূল্যায়ন করা হবে না, তোমাদের মাধ্যমিক পরীক্ষার উপর নির্ভর করেই এখানে নিয়োগ করানো হবে। এছাড়া যদি তোমরা গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হও, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী হও বা লিঙ্ক ওয়ার্কার হও তাহলে কিন্তু তোমরা অগ্রাধিকার পাবে। এখানে দেখাবো কোন ঠিকানায় তোমরা জমা করবে। এখানে একাধিক গ্রাম পঞ্চায়েতে কিন্তু নিয়োগ করানো হচ্ছে, এতগুলো গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হবে। তোমরা দেখে নাও, ভিডিওটি পজ করে তোমরা দেখে নিতে পারো, অথবা তোমরা যদি নোটিশটিতে দেখতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে নোটিশটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই নোটিশটি দেখে নিতে পারো। একাধিক গ্রাম পঞ্চায়েতে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এতটা গ্রাম পঞ্চায়েতের নাম ভিডিওতে বলা সম্ভব নয়, তাহলে ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো কোন ঠিকানায় তোমরা এই আবেদনপত্রটি জমা করবে সেটিও কিন্তু তোমাদের দেখিয়ে দেব। এখানে হুগলি জেলা থেকে বা হুগলি জেলার আন্ডারে কিন্তু একাধিক ব্লকে নিয়োগ চলছে। আমি যে নোটিশটি উল্লেখ করছি সেই নোটিশ সেই নোটিশের আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি। এটি চণ্ডীতলা টু সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বা বিডিও অফিস, ডাকযোগে আবেদনযোগ্য গ্রহণযোগ্য হবে। ঠিকানা হচ্ছে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, Chanditala Chanditala two, Chanditala, Hooghly, pin seven one two seven zero two. এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে। দুই নয় দু হাজার পঁচিশ থেকে পনেরো দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারছো। পনেরোই অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারছো। এখানে অনেকটাই সময় রয়েছে হাতে, তোমরা আবেদন করতে পারবে। বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারছো।
এছাড়া কিন্তু আরো অন্যান্য বিডিও অফিস যেমন জাঙ্গিপাড়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বা বিডিও অফিস, সেখানেও যদি তোমরা পাঠাতে চাও তাহলে অ্যাড্রেসের ঠিকানা দিয়ে দেওয়া রয়েছে। সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বা বিডিও অফিস, জাঙ্গিপাড়া, জাঙ্গিপাড়া হুগলি সাত এক দুই চার দুই শূন্য চার, এই অ্যাড্রেসে তোমরা পাঠাতে পারবে। আরো অন্যান্য কিন্তু অ্যাড্রেস দিয়ে দেওয়া রয়েছে, তোমরা নোটিফিকেশন দেখে চেক করে নিতে পারবে। তো আজকের ভিডিওতে কিন্তু এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।